গরমে বাইরের খাবার না খেয়ে বাসায় বানিয়ে ফেলুন কলিজা ঠান্ডা করে দেওয়ার মতন মজাদার কাস্টার্ড। কিভাবে তৈরি করলাম চলুন আজকে সেটাই দেখাবো।
আসসালামু আলাইকুম। সেদিন আমার
অনেক ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, আমি ভাবছিলাম যে কি বানানো যায়। পরক্ষণেই মাথায় এলো কাস্টার্ডের কথা। আর তাই বেশি দেরি না করে কোচিং থেকে বাড়ি ফেরার পথে আমি কাস্টার্ড পাউডার কিনে নিয়ে আসি। আমি এর আগে কখনোই কাস্টার্ড নিজে বাসায় বানাইনি, তাই ভাবলাম আজ একটু ট্রাই করেই দেখি। কাস্টার্ড বানানোর জন্য প্রথমে আমি একটি মিল্ক ভিটার প্যাকেট ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি এবং পানিতে ভিজিয়ে দিই যাতে এটার বরফটি গলে তরলে পরিণত হয়ে যায়। আর এই হচ্ছে সেই কাস্টার্ড পাউডার যেটা হচ্ছে আমি কিনে নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের। আমি কেন জানি বারবার এটাই ভিডিওতে শো করছিলাম। সে যাই হোক না কেন, বরফ হালকা গলে গেলে আমি এটি পাতিলে ঢেলে নিচ্ছি চুলায় জাল বসানোর জন্য। আমার মতো কে কে আছো বলো তো যারা অনেক বেশি ঠান্ডা খেতে পছন্দ করো, যে কোনো ঠান্ডা জিনিস, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার।
দুধ
তো জাল হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখন চলো কাস্টার্ড পাউডারটা খোলা যাক।
যে
যে কোনো জিনিস আনবক্সিং করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড থাকি এবং এটার জন্য কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। তো প্যাকেটটা কিন্তু আমার অলমোস্ট খোলা শেষ, আর এই যে ভিতর থেকে আরেকটি প্যাকেট বের হয়ে গেছে। আমি এদিকে কাস্টার্ড বানাচ্ছি আর আম্মু ওদিকে নুডলস রান্না করছে।
আজ
আজকে মা আমি একসাথে রান্নাঘরে, কিন্তু একটা ডিশ না দুইটা ডিশ বানানো হচ্ছে। আর আমি এদিকে আবার চলে এসেছি প্যাকেট থেকে পাউডারটা বের করার জন্য। গ্লাসে ঢেলে নিতে হবে এই পাউডারটা, যাতে দুধের সাথে এটা খুব ভালো করে মিক্সড করা যায়।
এখানে
এখানে আধা লিটার দুধের জন্য আমি এখানে এক চামচ প্রথমে দিয়েছিলাম কাস্টার্ড পাউডার, দ্বিতীয়বার আমি অর্ধেক চামচ দিয়েছি। তো এইটুকুতে হয়ে যাবে কাস্টার্ড খুব ভালো মতো, যেহেতু দুধের পরিমাণ বেশ কমই, মানে আধা লিটার। আবার জাল দেওয়ার পর তো একটু কমে যাবেই। এদিকে আমি পাতিল থেকে অল্প একটু দুধ আলাদা করে রেখে নিয়েছি, কারণ এটাকে একদম নর্মাল একটা টেম্পারেচারে আনতে হবে, যেহেতু এটার সাথে পাউডারটা মিক্সড করা হবে। গরম বেশি হলেও হবে না, আবার ঠান্ডা হলেও হবে না, একদম নর্মাল একটা টেম্পারেচার লাগবে। আর চুলায় যে দুধটা থাকবে এটাকে একদম কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে এখানে সর না জমে যায়। আর আম্মু এখানে চিনি দিচ্ছিল, আর যেহেতু আমি চিনি একদমই পছন্দ করি না, তাই আমাকে বলে নিচ্ছিল যে কতটুকু দিব চিনি। এটা যে যেরকম মিষ্টি খায় সে অনুসারে চিনিটা দিয়ে নেবে। এবং যে বাটিতে আমি আলাদা করে একটু দুধ রেখে দিয়েছিলাম সেই দুধের সাথে কিন্তু কাস্টার্ড পাউডারটা আম্মু এখানে মিক্সড করে নিচ্ছে। পাউডারটা একটু ভালো করে মেশানোর চেষ্টা করতে হবে, না হলে দেখা যাবে দলা পাকিয়ে থাকবে। এক হাতে ফোন ধরে ভিডিও করা আর আরেক পাশে রান্না করা কিন্তু অনেক বেশি কষ্টের একটা কাজ, মানে একসাথে হয় না। এখানে যদি আম্মু আমাকে হেল্প না করতো আমি কিন্তু মোটেও কাজটা করতে পারতাম না ঠিক মতো। আর সেই জাল হওয়া দুধের মধ্যে কিন্তু আমরা যেই দুধের সাথে পাউডারটা মিক্সড করেছিলাম সেটা কিন্তু এখানে ঢেলে দেওয়া হচ্ছে। আর আমি আস্তে আস্তে করে এটা নাড়াচ্ছি যাতে ভালো করে মিশে যায়, মানে খুব ভালো করে যাতে আর কি মিশে যায়। মেশানো হয়ে গেলে কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখা যাচ্ছে খুব ঘন একটা কোয়ান্টিটিতে চলে এসেছে এটা। আর এই পুরো কাস্টার্ডটা ঠান্ডা করে নেওয়ার জন্য কিন্তু আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ফ্যান অন করে কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে দেখা যাবে উপরে সর হয়ে গেছে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
নর্মাল
টেম্পারেচারে ঠান্ডা করতে দেওয়ার জন্য কিন্তু পনেরো থেকে বিশ মিনিট অলরেডি হয়ে গেছে। আর এটা এখন চলে যাবে ফ্রিজে, যাতে একদমই ঠান্ডা হয়ে যায় আর খেতে একদমই আইসক্রিমের মতো লাগে।
যা
গরম পড়েছে, এই গরমে কার না ইচ্ছে করে বলেন একটু ঠান্ডা কিছু খেতে। আপনারা কিন্তু চাইলেই এটি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন বাসায়। প্রায় এক থেকে দেড় ঘন্টার পর কিন্তু আমি আর ফল কাটার জন্য চলে এসেছি, কারণ কাস্টার্ড ফ্রিজে একদমই রেডি হয়ে গেছে।
আপনারা
কাস্টার্ডে যে কোনো ফল অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে যা ছিল আমি কিন্তু সেটি দিয়েই সাজিয়েছি। অনেক বাচ্চারাই আছে যারা ফল এবং দুধ খেতে একদমই পছন্দ করে না, আপনারা চাইলেই কিন্তু তাদের এই কাস্টার্ড বাসায় বানিয়ে দিতে পারেন, দেখবেন তারা কিন্তু খুব পছন্দ করবে।
আপনাদের।
আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার ফলমূল কাটা একদমই শেষ। আমি অনেক বেশি বকবক করি, তাই না? চলেন আর কথা না বাড়িয়ে ফলমূলগুলো সাজিয়ে নিই কাস্টার্ডের মধ্যে। ট্রাস্ট মি, এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এত মজা হয়েছিল যে আমার মুখে বলার কোনো ভাষাই নেই। আমার এখন সব কাজ শেষ, আমি এখন সব কিছু আম্মুর কাছে এগিয়ে দিয়েছি। এখন আম্মু শুধু সব কিছু অ্যাড করে নিবে আর আমি জাস্ট ভিডিও করব। কি সুন্দর লাগছে তাই না? সব কিছু একসাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। আমি জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, না হলে আমি বুঝবো কি করে যে আপনারা কোন ধরনের ভিডিও আসলে আমার কাছ থেকে এক্সপেক্ট করছেন। তো আর কথা না বাড়াই, আমি আগে খেয়ে নিই। আমি একদমই আমার লোভ সামলাতে পারছিলাম না, এত সুন্দর হয়েছিল দেখতে আর স্মেলটা তো অসাধারণ। আর আমি ভিডিও করছিলাম, সবাই একসাথে আমরা খেতে বসেছিলাম। শেষ আরেকটি কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেল কিন্তু আর চ্যানেল নেই, এটি একটি নয় হাজারের ফ্যামিলিতে পরিণত হয়েছে। আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আর আমি এত বেশি মুগ্ধ আপনাদের প্রতি, মানে আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমাকে। আশা করছি সামনেও আমাকে ঠিক সেই রকমই ভালোবাসা দিবেন আর ফেসবুক পেজটাকেও এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।